আসসালামাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম SR Boutiques থেকে, SR Boutique channel থেকে আমি মোহাম্মদ বাবু। আজকে সম্পূর্ণ কিছু বারবি গাউন থাকবে, আপনাদের রিকোয়েস্টের গাউন। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। তো আমি অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে SR Boutiques, নূর ম্যানশন, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। নতুন লোকে কিন্তু আসছে গাউনগুলো, বারবি গাউন। আমি দেখাই দিব খুব চমৎকার ডিজাইনগুলো, বিশাল ঘেরের মধ্যে, একেবারে চায়না বারবি এগুলো। অল ওভার দেখেন গর্জিয়াস, বিশাল ঘের, প্রচন্ড ঘেরের মধ্যে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ভিউয়ার্স পালের কাজ করা, এগুলো কিন্তু পালের কাজ করা আছে, রিপিট করা আছে, উঠবে না পড়বে না। আর এখানে সিকোয়েন্স কাজ করা প্লাস পালের কাজ করা আছে। খুবই চমৎকার একটা কালেকশন। এটা কিন্তু পেছনটাও কিন্তু কাজ করা হবে, পেছনে এই যে পেছনটাও কিন্তু, পেছনের কাজটাও কিন্তু কাজ করা আছে। আর এখানে কিন্তু ফিটিংসের সিস্টেম আছে, খুব সুন্দরভাবে ফিতা দেওয়া আছে। আর এটা মূল আকর্ষণটা যেটা ভিউয়ার্স, এটা কিন্তু নিচের প্যানেলে কাজ পেয়ে যাবেন আপনারা। এই যে নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজটা করা আছে। আর ভিতরে দেখা দেবো আমি, এটা কিন্তু 6 পার্ট, এক পার্ট। এই যে ভিতরে কিন্তু রিং can can দেওয়া আছে, এখানে যে আরেক পার্ট, এই যে এখানে কিন্তু রিং can can দেওয়া আছে। আর এগুলো কিন্তু চাপায় রাখছি, ভিতরে কিন্তু একেবারে ফ্লাপি হয়ে থাকবে পরার পরে, খুব সোবার। এগুলো যে কোনো পার্টি ফাংশনে পরতে পারবেন, ব্রাইডাল গাউন চমৎকার। এগুলো কিন্তু যে কোনো পার্টি ফাংশনে পরতে পারবেন ব্রাইডাল গাউনগুলো। ঘেরটা কিন্তু বিশাল বড় হবে, বিশাল বড় ঘের, অনেক ঘের। আপনারা আর কি হাতে পেলে বুঝতে পারবেন বা আপনারা দোকানে ভিজিট করে নিতে পারবেন, সমস্যা নেই। কালার হবে তিনটা, তিনটা কালার দেখা দিবে। এটা হচ্ছে মিন্ট কালার। ভিডিওতে অনেক সময় চেঞ্জ হয়ে যায় কালারগুলো, কারণ লাইটের কারণে কালার চেঞ্জ হয়, কিন্তু আপনারা যদি বাস্তবে দেখতে পারেন এগুলো কিন্তু খুবই সুন্দর মিন্ট কালার। এটা হচ্ছে মিন্ট কালার, একটা হবে স্কাই কালার, স্কাই কালার চমৎকার স্কাই কালার, খুবই সোবার, যে কোনো পার্টি ফাংশনে পরতে পারবেন। একটা হবে হোয়াইট কালার, এটা হচ্ছে white colour, white colour. Size কিন্তু ফ্রি সাইজ, বেশ ফ্রি সাইজ। এগুলো কিন্তু 46 পর্যন্ত 44 পর্যন্ত সাইজ আছে, সমস্যা নেই, 44 পর্যন্ত সাইজ হবে। প্রাইস থাকছে মাত্র 3350 টাকা। 3350 হলে কিন্তু এই ব্রাইডাল গাউনগুলো পেয়ে যাচ্ছেন SR Boutiques থেকে। নেক্সট যে কালেকশনটা দেখাবো মোস্ট আনকমন, এটাও কিন্তু খুবই সোবার, একেবারে ভিতরে দেখেন এই বিশাল ঘের, এগুলো কিন্তু ঘের। আর এখানে কিন্তু কলিতে কাজ করা আছে, ফেস কাজ করা। আর এখানে বডির কাজটা যেটা, সেগুলো কিন্তু হাতের কাজ করা। এই এগুলো কিন্তু কারচুপি কাজ করা বলে, নেটের ভিতরে কারচুপি কাজ করা আছে। ঘেরটা বিশাল বড় হবে। এটার ভিতরে কিন্তু can can দেওয়া থাকবে, ফ্ল্যাট হয়ে থাকবে। আর পেছনে কিন্তু কাজ করা আছে, ব্যাক সাইড কাজ করা, ফিটিং সিস্টেম আছে। এটারও কালার হবে তিনটা, তিনটা কালার দেখাই দিব। একটা হচ্ছে মেরুন কালার, একটা হবে মিন্ট কালার, বিশাল একেবারে সোবার মিন্ট কালার। আর একটা হবে স্কাই কালার, হচ্ছে স্কাই কালার। তিনোটা কালারই সুন্দর, যে কোনো পার্টিতে পড়তে পারবেন। ব্রাইডাল গাউনগুলো এগুলো ব্রাইডাল লুক দিবে। সাইজ হবে ফ্রি সাইজ, প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। 3500 হলে কিন্তু পেয়ে যাচ্ছেন SR Boutiques থেকে এই কালেকশনটা। তো ভিউয়ার্স, ভিডিওটা আমি এখানে শেষ করছি না, আমি অ্যাড্রেসে আবারও চলে যাচ্ছি। এটা হচ্ছে SR Boutiques, নূর ম্যানশন, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। হোয়াটসঅ্যাপ দুটি আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।